নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NS GOVT জবে। বন্ধুরা, যেমন কি তোমরা জানো, আমাদের চ্যানেলটির মেন উদ্দেশ্যই হলো তোমাদেরকে যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুত করে তোলা এবং একটু একটু করে গভর্নমেন্ট জবের দিকে এগিয়ে দেওয়া। তো আজ আমরা জীবনবিজ্ঞানের মোট 20টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব যেমন কি WBP, KP, WBCS, UPSC, RRB, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে শুরু করে দেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, পতঙ্গের লার্ভা দশার খোলস ত্যাগকে কী বলে? উত্তরে যাবে মোল্টিং, মোল্টিং। নেক্সট প্রশ্নটি হলো, পশুর মলকে রেশম চাষিরা কি বলে? পশুর মলকে রেশম চাষিরা কি বলে? উত্তর হয়ে যাবে নাদিকা সার, নাদিকা সার। পশুর মলকে চাষিরা নাদিকা সার বলে থাকে। নেক্সট প্রশ্নটি হলো, রেশম মথের একটি প্রোটোজোয়া ঘটিত রোগের নাম কি? রেশম মথের একটি প্রোটোজোয়া ঘটিত রোগের নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে পেব্রিন, পেব্রিন। নেক্সট প্রশ্নটি হলো, রেশম মথের একটি ভাইরাস ঘটিত রোগের নাম কি? রেশম মথের একটি ভাইরাস ঘটিত রোগের নাম কি? উত্তর হয়ে যাবে গ্রাসেরি, গ্রাসেরি। রেশম মথের প্রোটোজোয়া গঠিত রোগকে বলে পেব্রিন এবং রেশম মথের ভাইরাস ঘটিত রোগকে বলা হয় গ্রাসেরি, গ্রাসেরি। হলো, রেশম মথের একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম কি? রেশম মথের একটি ব্যাকটেরিয়া গঠিত রোগের নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে ফ্ল্যাচেরি, ফ্ল্যাচেরি। প্রশ্নটি হলো, মানুষের জ্ঞানেন্দ্রিয় সংখ্যা কটি? মানুষের জ্ঞানেন্দ্রিয়ের সংখ্যা কটি? আমাদের উত্তর হয়ে যাবে 5টি, 5টি। মানুষের জ্ঞানেন্দ্রিয় 5টি। এগুলি হলো চোখ, কান, নাক, ত্বক, জিহ্বা। চোখ, কান, নাক, ত্বক ও জিহ্বা। কারণ এগুলির সাহায্যে আমরা সাধারণত জ্ঞানের বিষয়গুলো অনুভব করতে পারি। নেক্সট প্রশ্নটি হলো, পায়োরিয়া রোগটি মানবদেহের কোন অংশে হয়? পায়োরিয়া রোগটি মানবদেহের কোন অংশে হয়? আমাদের উত্তর হয়ে যাবে দাঁতের মাড়িতে, দাঁতের মাড়িতে পায়োরিয়া রোগটি হয়ে থাকে। নেক্সট প্রশ্নটি হলো, আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মানুষের মস্তিষ্কে বৃহত্তম অংশ কোনটি? মানুষের মস্তিষ্কের বৃহত্তম অংশ কোনটি? আমাদের উত্তরে যাবে সেরিব্রাম, সেরিব্রাম। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পার্কিনসন্স রোগ মানবদেহের কোন অংশে হয়? পার্কিনসন্স রোগ মানবদেহের কোন অংশে হয়? আমাদের উত্তরে যাবে স্নায়ুতন্ত্রে, স্নায়ুতন্ত্রে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মানবদেহের কোন অংশে অ্যাডামস অ্যাপল থাকে?
আমাদের উত্তরে যাবে কর্ণে, কর্ণে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, হিমোগ্লোবিন অ্যাসিডের সংকেত কি? হিমোগ্লোবিন অ্যাসিডের সংকেত কি? আমাদের উত্তর হয়ে যাবে HHB, HHB। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, রক্তে কোনটির পরিমাপ শ্বাসকার্যকে নিয়ন্ত্রণ করে? রক্তে কোনটির পরিমাপ শ্বাসকার্যকে নিয়ন্ত্রণ করে? আমাদের উত্তর হয়ে যাবে carbon dioxide, carbon dioxide. Next প্রশ্নটি হলো, মানুষের কোন শ্রেণীর রক্তের লোহিত কণিকার অ্যান্টিজেন থাকে না? মানুষের কোন শ্রেণীর রক্তের লোহিত কণিকার অ্যান্টিজেন থাকে না? আমাদের উত্তর হয়ে যাবে ও শ্রেণীর রক্তে, ও শ্রেণীর রক্তে লোহিত কণিকার অ্যান্টিজেন থাকে না। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোয়াশিওরকর কি? কোয়াশিওরকর কি? আমাদের উত্তর হয়ে যাবে ক্ষয় রোগ, ক্ষয় রোগ। নেক্সট প্রশ্নটি হলো, দেহ মধ্যে কোন অঙ্গের বাউম্যানস ক্যাপসুল দেখা যায়? দেহ মধ্যে কোন অঙ্গে বাউম্যানস ক্যাপসুল দেখা যায়? আমাদের উত্তরে যাবে বৃক্ক, বৃক্ক। নেক্সট প্রশ্নটি হলো, কিসের অভাবে কোয়াশিওকর রোগ হয়? কিসের অভাবে কোয়াশিওকর রোগ হয়? আমাদের উত্তরে যাবে প্রোটিন, প্রোটিনের অভাবে কোয়াশিওকর রোগ হয়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, শৈশবকালে কোন হরমোনের অর্ধক্ষরণে বামনত্ব রোগ দেখা যায়? আমাদের উত্তরে যাবে STH, STH। Next প্রশ্নটি হলো, কোন হরমোন মানুষের দুগ্ধক্ষরণে সহায়তা করে? কোন হরমোন মানুষের দুগ্ধক্ষরণে সহায়তা করে? আমাদের উত্তর হয়ে যাবে প্রোল্যাকটিন, প্রোল্যাকটিন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন গ্রন্থি নিঃসৃত হরমোন মানসিক আবেগ নিয়ন্ত্রণ করে? কোন গ্রন্থি নিঃসৃত হরমোন মানসিক আবেগ নিয়ন্ত্রণ করে? আমাদের উত্তর হয়ে যাবে অ্যাড্রিনাল, অ্যাড্রিনাল। আমাদের আজকের দিনের 20 নম্বর প্রশ্নটি হলো, প্লুরা গহ্বরে যে পিচ্ছিল তরল পদার্থ থাকে তাকে কি বলে? প্লুরা গহ্বরে যে পিচ্ছিল তরল পদার্থ থাকে তাকে কি বলে? আমাদের উত্তর হয়ে যাবে প্লুরাল তরল, প্লুরাল তরল। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
আমাদের।
দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।